মাওলানা হয়ে স্টেজে যদি মলি সাহেব সেজে যদি ওয়াজ করি, আর সেই নবীকে যদি বলি ভিখারির বাচ্চা, আল্লাহর ঊর্ধ্বে কথা বলা হয়েছে না হয়নি? কথা বলছেন না কেন? প্রমাণ পেলেন তো? মাওলানা সেজে আসলে ইবলিস ওয়াজ করছে। আমি শাহনাজকে যদি সম্মান না দেই বা আমি শাহনাজের বিরুদ্ধে যদি অপমানসূচক কথাবার্তা প্রচার করি, ও পুরো ডাউন হয়ে যাবে। আল্লাহ বলছেন শাহনাজের টিকি ধরে রেখেছি যে আমি, শাহনাজের টিকি ধরে রেখেছি আমি, পা ধরে যত টানবি আমি আল্লাহ তত উপরে টানবো। একবার জোরে বলুন। আড়াই বছরের ভিতরে এখনো ধরতে পারিনি। আবার আলোচনা বুঝতে পারছেন তো নাকি? সমাজে সব স্ট্যাম্প মেরতেছ না? বলতে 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 ইয়াকুব ইয়াকুব সাহেব একজন প্রবীণ আলেম, আজকে সমাজে ওই রকম আলেম পাওয়া মুশকিল আছে। এই কথা ঠিক না বুঝতে বলে? বলতে বলতে তানাকেও জেনাখোর বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এই যে মিথ্যা তহমত মানুষের অন্তরে দাগ কেটে যায়, এ দাগ কিয়ামতের দিন ওই বলনেওয়ালা তহমত দেনেওয়ালার নাজাতের জায়গাটা বাধা হয়ে দাঁড়াবে। যেই হোক, আমরা তো ভেবে কথা বলি না, আমরা ভেবে বলি।
আল্লাহ নবী নিজের রক্তে জিগার হযরতে আম্মা জান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাবধান করলেন। নিজের ছোট বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও সাবধান করে দিলেন, সমস্ত আম্মা জানদের সাবধান করে দিলেন। খবরদার, তোমরা শোনা কথার উপরে ডিপেন্ড করে, তোমরা শোনা কথার উপরে নির্ভর করে কথা বলতে যাবে না, কারণ ওই শোনা কথাটা যদি সত্য না হয় কিয়ামতের দিন মিথ্যুকদের কাতারে তোমার হাসর হয়ে যাবে।
কি ভয় দেখিয়েছেন রাসূল। আমাদের ভেতরে আছে আর বল না রে বাবা, টুপি দাঁড়িয়ে আছে, ভয় আছে দাওয়াত কেটে দেওয়ার, এ ভয় আছে। আল্লাহর ভয় পুরো ফাঁকা।
ও নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, মানিয়াড়ির মুসলমানেরা, কান খুলে শুনে রেখে দিন, আল্লাহ নবী আল্লাহ নবী সাহাবীদেরকে নবী শিক্ষা দিতেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, না খেয়ে থাকলে গুনাহ হবে না। যদি অনাহারে দারিদ্রতার কারণে অনাহারে যদি শুকিয়ে পড়ে থাকো, আল্লাহর কাছে সবর করে থাকো, ওতে গুনাহ হবে না, ওতে নেকি পাওয়া যায়, ওতে নেকি পাওয়া যায়। কিন্তু অপরের মাল চুরি করে মেরে খেয়ে যদি উদার পুণ্য করে খাও, গুনাহ হয়ে মরবে। বাবা সাহাবীরা, খেয়ে থাকা থেকে না খেয়ে থাকা উত্তম।
পরের জিনিস ভাগরা করে দখল করে কেড়ে নিয়ে মেরে নিয়ে খেও না। উদার পূর্ণ করলে আগুন দিয়ে জাহান্নামের আগুন। না খেয়ে ঘুমাও, গুনাহ হবে না। আল্লাহ তোমার জন্য রেজেক যদি না রেখে থাকে, আল্লাহ শুকর করো। এই জায়গা থেকে আমাদের কি বাস পড়েছে দেখেন, আমরা চেষ্টা করছি অমুক ভালো সমাজে বিরাট প্রভাব, তার মার একটা ঝাপটা মার, যাতে সমাজে ওর ডাউন হয়ে যায়। কিন্তু বিশ্বাস করেন একবারও ওর রেজেকের মালিক আল্লাহ। এই কথা ঠিক না বলছো এবার? ওর ইজ্জতের মালিক কে? এ জমিনের মালিক কে? আসলে মৌলী সাহেব নিজে বিশ্বাস করেন আল্লাহকে।
ভাবে
আমি শাহনাজকে যদি সম্মান না দেই বা আমি শাহনাজের বিরুদ্ধে যদি অপমানসূচক কথাবার্তা প্রচার করি, ও পুরো ডাউন হয়ে যাবে। আল্লাহ বলছেন শাহনাজের টিকি ধরে রেখেছি যে আমি, শাহনাজের টিকি ধরে রেখেছি আমি, পা ধরে যত টানবি আমি আল্লাহ তত উপরে টানবো।
একবার জোরে বলুন, একবার জোরে হবে না?
আসলে এই বিশ্বাসটাই তো আমাদের ভিতরে নেই। মৌলী সাহেবগিরি করতিস ঠিক আছে, এই বিশ্বাস নেই। এই ঈমান থাকলে আমরা অপরের পিছনে কাঠি মারি, এই কথা বলছেন না কেন? কারুর যদি ভুল হয়, ত্রুটি হয়, শরিয়াতের খেলাফ কাজ হয়, উচিত সঙ্গে সঙ্গে তার সঙ্গে আমার কন্ট্যাক্ট করে জেনে নেওয়া। কথা বুঝতে পারছেন না?
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার শিরা, মা বোনেরা, আল্লাহ পাকের কাছ থেকে চাইলেন, আল্লাহ আমি ইবলিস চাই দুনিয়া জমিনে মাওলানা সেজে সেজে বক্তব্য দেব, ইমাম হয়ে ইমামতি করতে চাই, পীর হয়ে পীরত্ব ফলাতে চাই, আল্লাহ পাওয়ার আমাকে দিতে হবে। আল্লাহ পাক বললেন যা, এটাও মেনে নিলাম, কিন্তু জেনে রাখ, সবার সুরাত ধারণ করতে পারবি, আমার হাবিবের সুরাত তুই ধারণ করতে পারবি না, কারণ আমার হাবিবই হলো আমার দোস্ত। পৃথিবীর জমিনে গোটা কায়নাতের জন্য আমার হাবিবের মতো আমি আল্লাহ কারোর মর্যাদা দিই না।
একবার জোরে হবে না? সবার ঊর্ধ্বে সেই নবীর মর্যাদা, আর সেই নবীকে যদি বলি ভিখারির বাচ্চা, মাওলানা হয়ে স্টেজে যদি মলি সাহেব সেজে যদি ওয়াজ করি, আর সেই নবীকে যদি বলি ভিখারির বাচ্চা, আল্লাহর ঊর্ধ্বে কথা বলা হয়েছে না হয়নি? তাহলে প্রমাণ পেলেন তো মাওলানা সেজে আসলে ইবলিস ওয়াজ করছে। কথা বলে না তো বুঝতে পারছেন না ওয়াজ না নাকি? ওয়াজ করছে কে? সুরাতে ইবলিস, আসলে মাওলানা। এইগুলো ধরে ধরে যখন সমাজে আপনাদের সচেতন করানোর চেষ্টা করছি, এক শ্রেণীর মোল্লা মলি সাহেবের খুব কলেজায় ঘা লেগতেছে, ভাই ওয়াজ করছি ইবলিসের বিরুদ্ধে আর মলি সাহেবের কষ্ট হচ্ছে। আবার তো কথা নয়, এ কথা ঠিক না বুঝতে বলেন।